আসসালামু আলাইকুম চান্দুরা। ফেসবুকে এবং ইউটিউবের কমিউনিটি পোস্টের মাধ্যমে তোমরা অনেকেই জেনে গিয়েছো আমি বিয়ে করে ফেলেছি। ভাই বলতে এখনো কেমন লজ্জা করতেছে। হ্যাঁ গাইস, ফাইনালি তোমাদের এই চান্দু তার জীবন সঙ্গিনী খুঁজে পেয়েছে। তোমাদের এই চান্দু ফাইনালি তার সুন্দরীকে খুঁজে পেয়েছে। তোমাদের সাথেই ছোট থেকে এই পর্যায়ে আসা, তোমাদের সাথেই জীবনে এতগুলো বছর পার করা, এর জন্য তোমাদেরকে এই ব্যাপারটা জানানো আমার একটা দায়িত্ব ছিল। তোমাদের এই চান্দু এখন বিবাহিত, কিন্তু ইনশাল্লাহ তেমন কোনো কিছুতেই পরিবর্তন আসবে না। যেভাবে আমি ভিডিও দিয়ে যাচ্ছিলাম, যেভাবে আমি কাজ করে যাচ্ছিলাম, সেইভাবেই কাজ করে যাব। শুধুমাত্র পরিবর্তন একটা জিনিসে আসবে, আগে তোমরা অনেক বেশি করে আমার জন্য দোয়া করতে, এখন আমাদের জন্য দোয়া করা লাগবে। গাইজ এই জিনিসটাই বলার ছিল, বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করো। তোমাদের এই চান্দুর নতুন একটা অধ্যায় শুরু হলো জীবনে। আমি নিজেই একটু ভয়ে ভয়ে রয়েছি। চলো গাইজ আজকের মেইন ভিডিওটাতে যাওয়া যাক। ছোটখাটো একটা ভিডিও হবে আজকে। আমাদের গেমে অনেকদিন ধরে ঢুকা হইতেছিল না, যার কারণে লাক রয়্যালের যে জিনিসপাতিগুলো নতুন এসেছে ওই জিনিসগুলো নেওয়া হয়নি আমাদের। আজকে আমরা এই লাক রয়্যালের যে কয়টা জিনিস রয়েছে, এই ফেডেড হুইল বলো, লাক রয়্যাল বলো, এই সব কিছু নিয়ে নিব। পুষ্পার আইটেমগুলো তো আমাদের অলরেডি নেওয়া হয়েছিল। এখানে গ্লুয়ালের স্কিনটাও আমাদের নেওয়া হয়নি, এইখানে ম্যাক্স সেভেনের স্কিনটাও নেওয়া হয়নি, গোল্ড রয়্যালের যেই বান্ডিলটা এইটা আমাদের নেওয়া হয়েছে অবশ্য। তো চলো আমাদের এই যে ফেডেড হুইল যেটা রয়েছে এইটা দিয়ে আমাদের স্পিনটা শুরু করা যাক। যে দুইটা আইটেম আমাদের কাছে আগে থেকে ছিল ওগুলো আমরা ক্যান্সেল করে দিয়েছি। আসলে আমি এই বিয়ের ব্যাপারটা নিয়ে আলাদা কোনো রকমের ভিডিও বানাইতে চাইনি, এর জন্যই অন্য একটা ভিডিওর প্রথম দিকে বা অন্য একটা ভিডিওর মধ্যেই তোমাদেরকে এই জিনিসটা জানালাম। মানে আমার মেইন জিনিসটা ছিল তোমাদেরকে জানানো, এর জন্য জানিয়ে দিলাম আর কি। আলাদা ভিডিও টিডিও বানানোর ইচ্ছা ছিল না। ভাই তোমরা আমার সাথে সেই প্রথম থেকে ছিলে, তো এইটা তোমাদেরকে জানানো একটা দায়িত্ব হিসেবে পড়ে আমার জন্য, যার কারণে তোমাদেরকে জানানো। আর ভাই দেখো এখানে তো মেইন আইটেমটাই দিয়ে দিল রে, এই যে এইটা আর এইটা, এই দুইটা জিনিস দিয়ে দিলেও তো হয়ে যায়। এটা কি পেট স্কিন লাগবে না আমার, বান্ডিলটা দিয়ে দাও ভাই, আর কিছু লাগবে না। আচ্ছা দেখা যাক, বান্ডিলটা ভাই একেবারে লাস্টেই দিবে, কিচ্ছু করার নেই আমাদের, একেবারে লাস্ট পর্যন্ত আমাদের স্পিন করা লাগবে। আমি ভিডিওটা তেমন একটা বড় করবো না, যার কারণে ঠাস ঠুস করে স্পিনগুলো করে যেতেছি। বান্ডিল, আবে আর এই স্কিনটা তো লাগবে না আমাদের, মেইনলি লাগবে বান্ডিলটা ভাই। যাক বান্ডিলটা পেয়ে গিয়েছি একেবারে লাস্টে, মানে এই টাইমে তো পাবোই, হান্ড্রেড পার্সেন্ট পাবোই ভাই। যাই হোক, এরপরে যে একটা গান স্কিন, যেই গান স্কিনটা মোটামুটি অ্যানিমেশনটা তো একেবারে বেশি জোস বানিয়েছে। আর হচ্ছে আমাদের অ্যাট্রিবিউটও খারাপ না ভাই, ডাবল ড্যামেজ এবং আর্মার পেনিট্রেশন, এক হিসেবে ট্রিপল ড্যামেজ। আমাদের অগের নতুন গান স্কিন, দেখতে মনে হয় না এটা কোনো গান স্কিন, অথবা দেখতে মনে হয় না এটা কোনো অগের গান স্কিন আর কি। তো চলো এইটা হচ্ছে আমাদের টোকেনের মতো মনে হয় নাকি না, এটা কোনো টোকেন সিস্টেম ইভেন্ট না, আমাদের ডিরেক্ট পাওয়া লাগবে এই গান স্কিনটা। যতক্ষণ পর্যন্ত আমরা ডিরেক্ট না পাই ততক্ষণ পর্যন্ত আমাদের স্পিন করা লাগবে। অ্যান্ড পেয়ে গিয়েছি। আরে না, এটা কি ব্যাকপ্যাক?
এটা একটা ব্যাকপ্যাক গাইজ, একটা ব্যাগের স্কিন ভাই, ব্যাগের স্কিন এরকম হইতে থাকবে ভাই, what the. আচ্ছা গাইজ কোনো সমস্যা নেই, আমাদের মেইনলি যে জিনিসটা দরকার সেটা হইতেছে অগের গান স্কিনটা। অগের গান স্কিনটা পাওয়ার আগ পর্যন্ত আমাদের এভাবে করে স্পিন করা লাগবে। আজকে আমরা শুধুমাত্র তোমাদেরকে স্পিন করে দেখাইতেছি যে টোটাল মিলিয়ে আমাদের কত ডায়মন্ড খরচ হয়। ভাই আমি ভাবছিলাম অগের গান স্কিনটা দিয়ে দিছে, দেয়নি রে, ফেস স্পিন দিয়েছে। আচ্ছা যাই হোক গাইজ, এই যে তিনটাই প্রাইস রয়েছে, ওর মধ্যে থেকে দুইটা কিন্তু দিয়ে দিয়েছে। আর আজকে আমরা শুধুমাত্র এই স্পিন গুলো বের করবো, এই ফ্রি ফায়ার স্টোরে যা কিছু আছে সবগুলো বের করে ফেলতেছি ইভেন্টের আর কি। তো আজকে আমরা শুধুমাত্র এগুলো বের করবো এবং পরবর্তীতে চ্যালেঞ্জ বাগানে নিয়ে আসবো নি, কোনো সমস্যা নেই। তখন আমরা দেখবো না এই স্কিনগুলো কেমন কাজ করে আর কি। আপাতত আমাদের কত ডায়মন্ড খরচ হয় এবং এই ইভেন্টগুলোতে কি কি এসেছে এগুলো তোমাদেরকে দেখানোর জন্য এই স্পিনগুলো করা। ও ভাই, একটা ফক্স বা শিয়াল দৌড়িয়ে আসতেছে এবং শিয়ালটাই গান স্কিনে রূপান্তর হয়ে যেতেছে, দেখো না। আচ্ছা আমাদের এই স্কিনটাও নেওয়া হয়ে গিয়েছে, এইটা হচ্ছে পুষ্পার ইভেন্ট, এগুলো সবই পুষ্পার ইভেন্ট, এগুলো নেওয়া হয়ে গিয়েছিল এবং এগুলো নিয়ে আমাদের ভিডিও এসেছে। এরপরে আমাদের হচ্ছে এই যে এই গন্ডার, গন্ডারের সামনে বলতে বলতে ভাই গন্ডার অ্যাড করে দিয়েছে, দেখো না এটা কি গন্ডার আসলে? যাই হোক গাইস, গন্ডারের একটা গ্লুয়াল এসেছে, গন্ডার শুধুমাত্র একটা গ্লুয়ালই নাকি না, গন্ডারের ওই যে প্রোফাইল, গন্ডারের পোস্টার এগুলো এসেছে, একটা একটা প্যান্টও এসেছে ওইটার মধ্যে গন্ডার। ভাই বুঝলাম না গন্ডারের সাথে ফ্রি ফায়ারের কি সম্পর্ক, এত খুশি হয়ে গন্ডার এতগুলো অ্যাড করে দিছে কেন? যাই হোক পার্মানেন্ট আমরা গ্লুয়ালের স্কিনটা নিতে চাইতেছি, দেখি এটা নিতে আমাদের কত ডায়মন্ড খরচ হয় বা কতক্ষণ লাগে আর কি। এগুলো হচ্ছে গোল্ডের স্পিন, তো আমাদের তেমন একটা মাথা ব্যথা করার দরকার নাই, কিন্তু গোল্ডও অনেক বেশি করে যায় ভাই, এক একটা স্পিনে লাগতেছে কত, এক হাজার করে, মানে দশটা করে যে স্পিনগুলো করতেছে ওইটাতে দশ হাজার করে গোল্ড যাইতেছে। এইবার তো দিয়ে দাও ভাই। ইয়াস, গ্লুয়ালের স্কিনটাই দরকার ছিল এবং গ্লুয়ালের স্কিনটাই আমরা পেয়ে গিয়েছি। এরপরে যে আমাদের গোল্ড রয়্যালে আরো একটা গান স্কিন অ্যাড করে দিয়েছে, তো আবার ম্যাক্স সেভেন এর ডাবল অ্যাকুরেসি এবং রিলোড স্পিডের এই গান স্কিনটা নিতে কত ডায়মন্ড খরচ হয়, ডায়মন্ড না সরি গোল্ড খরচ হয়, সেইটা আমাদের দেখার বিষয়। ওয়েপেন রয়্যাল গাইস, চলো এই যে আমাদের কিছু টোকেন ছিল, ওই টোকেনগুলো খরচ করার পরে যে এখন আমাদের গোল্ড কাটা শুরু হয়ে গিয়েছে, যেহেতু গোল্ড রয়্যাল এর জন্য আমাদের হচ্ছে আপাতত কোনো ডায়মন্ড খরচ হচ্ছে না। প্লিজ বাই দিয়ে দাও। এন্ড ফাইনালি আমাদের ম্যাক্স সেভেন এর গান স্কিনটাও আমরা পেয়ে গিয়েছি। এরপরে আর কোনো রকম ইভেন্ট নেই, যে কয়টা ইভেন্ট ছিল আহ সবগুলোর থেকেই আইটেমগুলো আমরা কালেক্ট করে ফেলেছি, তাই না? ইয়াস, আর একটা ইভেন্টও নাই। এরপর আলাদা একটা ভিডিও আমরা আনবো যেখানে আমরা এই যে স্টোরের মধ্যে নতুন অনেক রকমের বান্ডিল দিয়েছে। আমার সবগুলোই আগে কেনা ছিল, কিন্তু এই নতুন বান্ডিলগুলো একটাও আর কেনা নেই। এগুলো সবগুলো দেখতে পাচ্ছ ডায়মন্ড দিয়ে কেনা লাগবে। এগুলো সব একসাথে একটা ভিডিওর মধ্যে আমরা কিনে ফেলবো নি, কোনো সমস্যা নেই। ওইটা নিয়ে আলাদা একটা ভিডিও আসতে পারে, ওইটার জন্য অপেক্ষা করো। যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ছোট্টখাটো একটা ভিডিও আপলোড করার মেইন প্ল্যান ছিল আমার, এবং ওই ছোট্টখাটো ভিডিওর প্রথমে এই অ্যানাউন্সমেন্টটা করার ছিল এবং করে ফেলেছি।
হ্যাঁ guys, I am married now. গেমে অনেক সুন্দরী খুঁজেছি, রিয়েল লাইফে পেয়ে গেছি। দোয়া করো গাইজ, আবারও তোমাদের সবার কাছে একটাই চাওয়া, আমাদের জন্য দোয়া কইরো, বেশি বেশি করে দোয়া কইরো ভাই। আমি যখন এই নিউজটার ব্যাপারে ফেসবুকে পোস্ট করেছিলাম, ফেসবুকের কমেন্টগুলো দেখতেছিলাম যে বেশিরভাগই তোমরা ইমোশনাল হয়ে যেতেছিলে, আর ওই ইমোশন ভরা কমেন্টগুলো দেখে আমি নিজেও ইমোশনাল হয়ে যেতেছিলাম ভাই। সো ভাই, আমরা এতগুলো বছর ধরে একসাথে এতগুলো সময় কাটিয়েছি, এতগুলো মুহূর্ত কাটিয়েছি, কত রকমের মুহূর্ত, কত রকমের ভিডিও, কত রকমের স্পেশাল সময় কাটিয়েছি। আমি এর জন্যই তোমাদেরকে সবসময় একটা ফ্যামিলির মতো করে দেখেছি এবং আমাদের এই ফ্যামিলিতে নতুন আরো একটা সদস্যের আগমন ঘটলো, স্পেশাল সদস্য। যাই হোক, আবারও বলতেছি গাইস, আমাদের জন্য দোয়া করো, বেশি বেশি করে দোয়া করো। Thank you so much guys, এতগুলো উইশেসের জন্য, এতগুলো দোয়ার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্টের জন্য অনেক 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 ধন্যবাদ, মন থেকে অনেক ধন্যবাদ। আর গাইস, খুব শীঘ্রই আরো একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট আসতে আছে তোমাদের জন্য, ওইটার জন্য অপেক্ষা কইরো। লাস্টে যে এইটা আবার কি বললাম নাকি, ওই অ্যানাউন্সমেন্টটা আসলেই তোমরা বুঝে যাবে। যাই হোক, ওইটাও খুব শীঘ্রই এসে পড়বে, অ্যানাউন্সমেন্টটার জন্য অপেক্ষা করো। আর আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, till next video or stream, আল্লাহ হাফেজ গাইস, পিস।